আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুবই ভালো আছেন। আমরা কিভাবে ভিডিও শুট করি, কিভাবে স্ক্রিপ্ট লিখি, কিভাবে ভিডিও ক্যামেরাম্যান কাই হয়, আজকে সবকিছু দেখতে পাবেন। তো সবাই আমাদের ভিডিওটা কন্টিনিউ দেখবেন। তো আমি ভিডিওর মাঝে স্ক্রিপ্টগুলো দেখাবো কিভাবে ভিডিও করি। তো চলুন এখন ভিডিওটা শুরু করা যাক।
তো বর্তমান এখন ভিডিও শুট করার জন্য এখন ক্যামেরাগুলো সেট করে আছি, কিভাবে স্ক্রিপ্ট স্ক্রিপ্ট করব সেভাবে কথা বলে দিচ্ছি ভাইদেরকে।
হ্যাঁ, রেডি। সকাল বিকাল ইচ্ছা করে দেশে ফিরে যাই।
তো ভিডিও করার সময় বহুত কিছু হাসাহাসি হয়, তো সেগুলো বিষয় না।
তো ফাইনালি আপনার স্ক্রিপ্টে দেখেন কেমন লাগে, তারপর কিছু কথা বলি।
বাংলাতে কথা বলো।
পাখির মতো উড়াল দিয়ে বিদেশে এলাম ভাই, মেলে যদি কিছু টাকা মনে আশা তাই। বাবা মায়ের আদর সোহাগ ছেড়ে এলাম সব, বুকে এখন কি যে কষ্ট জানেন আমার রব। চিৎকার করতে ইচ্ছা করে মনের কথা কই, পরিস্থিতি হয় না আমার তাইতে বুকে সই। জীবন্ত এক লাশ হয়ে রয় প্রবাসীদের মন, হাজার বছর লাগে যেন আমার প্রতিক্ষণ। সকাল বিকাল ইচ্ছা করে দেশে ফিরে যাই, রক্তক্ষয়ের টাকা আছে মায়ের আদর নাই। তো আমরা ভিডিও করার জন্য এই যে আকরামুল ভাই আছে, আকরামুল ভাই ক্যামেরাম্যান, এটা আমির ভাই আছে, ইনিও ক্যামেরাম্যান। এই দুইজনে আমাকে অল্প হেল্প করে। তো আমি স্ক্রিপ্টগুলো নিজে করি না, তো এর দ্বারা আমরা স্ক্রিপ্ট লিখি। তো এটা খুব সোজা স্ক্রিপ্ট, আমাদের মধ্যে কি কি কিভাবে শায়রি বানাবেন এআই চ্যাটজিপিটির মধ্যে আপনারা করতে পারবেন। তো দেখা যাবে আরো অন্য কিছু ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন। আসসালামু আলাইকুম।